ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম এবং বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। বিচার করতে করতে ভিডিওটি যদি দীর্ঘায়িত হয় পার্ট ওয়ান, পার্ট টু এইভাবেই কিন্তু ভিডিওটা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে বিচার এবং ফলাদেশ করব, যেটি আপনাদের ক্ষেত্রে এ মাসের গাইডলাইন। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে এই সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি, এর অধিপতি গ্রহ রবি। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। চন্দ্র, মঙ্গল, বুধ এবং বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ, শুক্র, শনি শত্রুকারক গ্রহ। যেহেতু মঙ্গল চতুর্থপতি নবমপতি, নবমপতি হওয়ার কারণে শুভকারক এবং বৃহস্পতি পঞ্চমপতি অষ্টমপতি হওয়া সত্ত্বেও পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে গ্রহ সন্নিবেশ ঠিক এইরকম। মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতার মাধ্যমে রোহিণী নক্ষত্র রয়েছে নবতারা চক্রে বদ নক্ষত্রে পাঁচই ফেব্রুয়ারি বক্রতা বৃষ রাশিতেই ত্যাগ করবে। মঙ্গল অবস্থান করছে বক্রতার মাধ্যমে পুনর্বসু নক্ষত্রে নবতারা চক্রে, পুনর্বসু নক্ষত্রটি বিপদ নক্ষত্র এবং বক্রতার মাধ্যমে রয়েছে পঁচিশে ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, যেটি উত্তর ফাল্গুনী নক্ষত্রটি কেতুর ক্ষেত্রে বিপদ নক্ষত্রে নবতারা চক্রে। রবি এবং বুধ অবস্থান করছে মকর রাশিতে, বুধ শ্রবণা নক্ষত্রে রয়েছে, যেটি নবতারা চক্রের প্রত্যয়ী নক্ষত্র, এবং বুধ ঠিক আট তারিখে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে এই মকর রাশিতে এবং বারো তারিখে বারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে। পনেরোই ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং তেইশে ফেব্রুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঠিক কুম্ভ রাশিতে প্রবেশ করার পরেই ঠিক আঠাশে ফেব্রুয়ারি মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে। বুধ এ মাসে মকর, কুম্ভ এবং মীন রাশিতে অবস্থান করছে এবং রবি অবস্থান করছে শ্রবণা নক্ষত্রে সাতই ফেব্রুয়ারি মকর রাশিতেই ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। নবতারা চক্রে ধনিষ্ঠা নক্ষত্রটি রবির ক্ষেত্রে বিপদ নক্ষত্র এবং তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রের মধ্যে প্রবেশ করবে। কুড়ি ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই মাসে শতভিষা নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশিতে অবস্থান করবে। শুক্র অবস্থান করছে মীন রাশিতে, তার সঙ্গে রাহু অবস্থান করছে ঠিক মীন রাশিতে। শুক্র এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং শুক্র ঠিক সেকেন্ড ফেব্রুয়ারি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, যেটা নবতারা চক্রে বদ নক্ষত্র। এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যেটি রাহুর ক্ষেত্রে নবতারা চক্রের বিপদ নক্ষত্র। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই হলো এ মাসে গ্রহের সন্নিবেশ ঠিক এইরকম। আমি প্রথমেই কিন্তু চলে আসব রাশিভাব নিয়ে আলোচনা করব, কারণ রাশি বা লগ্নভাব, রাশি যদি বা লগ্নভাব যদি দেখা যায় যে এই মাসের ক্ষেত্রে সবল রয়েছে তাহলে সবল ফল পেতে বাধ্য, দুর্বল থাকলে দুর্বল ফল পেতে বাধ্য। দেখুন, রাশি ভাবের উপরে একমাত্র শনিরই দৃষ্টি পড়েছে। শনি যেহেতু এই রাশির ক্ষেত্রে সপ্তম অধিপতি এবং ষষ্ঠ অধিপতি হওয়া সত্ত্বেও শনির দৃষ্টি যেহেতু রাশিভাবের উপরে পড়েছে এবং শনি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, যেহেতু বৃহস্পতির নক্ষত্রে শনি অবস্থান করলে শুভ ফল দিয়ে থাকে, সেই কারণে যেহেতু গ্রহগুলোর থেকে গ্রহটি যে নক্ষত্রের মধ্যে ব্যবসায় নক্ষত্রের মাধ্যমে ফলটা যদি শুভ থাকে শুভ ফল পাওয়া যাবে, অশুভ থাকলে অশুভ ফল পাওয়া যাবে। সেই কারণে সিংহ রাশির উপরে যেহেতু শনির দৃষ্টি, যেহেতু বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে শুভকারক নক্ষত্রে থাকার জন্য এখানে মধ্যমের বা মধ্যমের থেকে কিছুটা উপরে ফল পাওয়ার সম্ভাবনা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ শনি ষষ্ঠপতি, জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব তিনটে ভাবের মধ্যে একটি ভাব পেয়েছে, মিনিমাম সিক্সটি পার্সেন্ট কাছাকাছি শুভ রেজাল্ট আসার সম্ভাবনা দিতে পারে, যেটি শনির মাধ্যমে। রবিও এখানে রাশিপতি হিসেবে ষষ্ঠভাবে অবস্থান করা এবং রবি প্রথমে থাকবে শ্রবণা নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে, তারপরে চলে যাবে ধনিষ্ঠা নক্ষত্রে। যাই যাক না কেন, যেহেতু রবি ষষ্ঠভাবে বসে থাকার জন্য মধ্যমের থেকে একটু উপরে ফল পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ সিক্সটি পার্সেন্টের কাছাকাছি ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের এই এই মাসের ক্ষেত্রে রয়েছে। এবং এই রাশিতে তিনটে নক্ষত্র জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। প্রথমে ধরে নিলাম কেতু, অর্থাৎ মঘা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, দেখুন মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ কেতু, কেতু দ্বিতীয়ভাবে রয়েছে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ রবি নক্ষত্রে যে রবি রাশিপতি, তাহলে এখানে যেটি বোঝাচ্ছে বা একাদশপতি ও কেতু, সেই কারণে কেতুও যারা মঘা নক্ষত্রে যারা জাতক জাতকেরা জন্মগ্রহণ করছেন তারাও কিন্তু মধ্যমের থেকে উপরে ফল পাওয়ার সম্ভাবনা দেবে। এরপরে যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন এর অধিপতি গ্রহ শুক্র, শুক্র যেহেতু রাশি সাপেক্ষে অষ্টমভাবে কিন্তু এ মাসে অবস্থান করছে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যেটি বিপদ বদ নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে শুক্রের যারা উত্তর পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে তারা মধ্যমের থেকে একটু নিচের ফল পাওয়ার সম্ভাবনা এনে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু রাহুর শুক্র রাহুকে কলিশ্রেষ্ঠকে নিয়ে যুক্ত হয়ে বসে থাকা, অষ্টম ভাবে বসে থাকা, এখানে ব্যয়ভাবটা আপনাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে আসবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার এর এখানে কৃত্তিকা কৃত্তিকা বলি, উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন, যেহেতু রবি ষষ্ঠভাবেই অবস্থান করছে সে কারণে মাঝারি অর্থাৎ মধ্যমের থেকে একটু উপরে ফল পাওয়ার সম্ভাবনা এ সপ্তাহে রয়েছে। এরপরে যেটা এখানে দেখাচ্ছে রবির নক্ষত্র বা কেতুর নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে তারা মধ্যমের থেকে কিছুটা উপরে ফল পাবে, আর যিনি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে মধ্যমের থেকে নিচে ফল পাওয়ার সম্ভাবনা, তাদের ব্যয়ভাব প্রচুর থাকবে। এরপরেই চলে আসছে কিন্তু দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়, বাকশক্তির বিচার করা হয়, আমাদের এই যে বাম চোখ ইত্যাদি বিচার করা হয়, মুখমণ্ডল অঞ্চল এবং আমাদের যে লাভ ক্ষতি, লিকুইড অর্থ, হ্যাঁ, এবং কুটুম্ব, বাকশক্তি এবং ঋণ দেওয়া, ঋণ নেওয়া ইত্যাদি ইত্যাদি দ্বিতীয় ভাব থেকে বিচার্য। যেহেতু দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করছে, কেতু দ্বিতীয়ভাবে অবস্থান করলে সাধারণত মিডিয়াম মানে ফল দিয়ে থাকে একাদশপতি হওয়ার জন্য কিছুটা, বা রবির নক্ষত্রে থাকার জন্য, কিন্তু বিপদ নক্ষত্রে রয়েছে, কিন্তু রবি যেহেতু এর রাশিপতি, রবি নক্ষত্রে থাকার জন্য কিছুটা পজিটিভ রেজাল্ট বা অর্থনৈতিক জায়গাটা মধ্যমের উপরে ফল পাওয়ার সম্ভাবনা কেতু কিন্তু দিতে চাইছে। এবং কেতু এই এই ঘরের অধিপতি গ্রহ কিন্তু বুধ। বুধ প্রথমে কিন্তু ষষ্ঠভাবে একাদশপতি, বুধও যে যেই যেই জায়গাগুলোতে যাবে, বুধ হচ্ছে শ্রবণা নক্ষত্রে যতদিন থাকবে প্রায় সাত দিন পর্যন্ত, প্রথম সাত দিন, এবং তারপরে পনেরো তারিখ থেকে তেইশ তারিখ এই সময়টা সাত দিন, এই দুটো টাইমে একটু অর্থনৈতিক জায়গাটা বুধের মাধ্যমে হয়তো খরচের ভাগটা বেশি থাকে, নাহলে অর্থনৈতিক জায়গাটা বুধ এই মাসের ক্ষেত্রে আপনাদের এনে দেওয়ার চেষ্টা কিন্তু করবে, কারণ একাদশপতি ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাবের সঙ্গে যুক্ত এবং বুধও আপনাদের এই রাশির ক্ষেত্রে শুভকারক হওয়ার জন্য, মিত্রকারক গ্রহ হওয়ার জন্য পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা কিন্তু বুধও কিন্তু করবে। কিন্তু যেহেতু মঙ্গল একাদশভাবে বসে কিন্তু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যেটি নবমপতি এবং চতুর্থপতি, এবং মঙ্গলও বিপদ নক্ষত্রে পুনর্বসু নক্ষত্র রয়েছে, কর্মসূত্রে অর্থের জায়গাটা বাড়াবার চেষ্টা দেবে, বাধা বিপত্তি কিছুটা থাকবে, উত্থান পত্তন এরকম ব্যাপারটা কিন্তু একটু থাকবে, কিন্তু ব্যবসার মাধ্যমে অর্থের জায়গাটা আসার সম্ভাবনা বা মঙ্গল এটা মানে দিতে চাইছে বা মঙ্গলের থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং যারা যেহেতু কেতু রয়েছে কিন্তু অনেক সময় গুপ্ত রেখে দেয় কথা, ফ্ল্যাট করে না ইত্যাদি ইত্যাদি, তাদের ক্ষেত্রে একটুখানি সতর্কতা অবলম্বন। এবং রাহুরও দৃষ্টি কিন্তু, এই রাহু শুক্রের দৃষ্টিও কিন্তু এখানে পড়েছে। যারা আনলিগেল কথাবার্তা মুখ দিয়ে যখন বেরিয়ে গেলে অপরের সঙ্গে একটা শত্রুতার সৃষ্টি হতে পারে, সে বিষয়ে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন। কারণ রাহু যেহেতু অষ্টমভাবে বসে কেতু যুক্ত হয়ে যখন দৃষ্টি পড়বে, তা আনলিগেল কিছু না কিছু কথা বলাবার জায়গাটা করবে। কারণ যেহেতু কেতু এখানে করাবে না, কারণ কেতু যেহেতু রবির নক্ষত্রে বসে রয়েছে, রাশিপতি নক্ষত্রে, কিন্তু ওরা দুজনে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই বসে রয়েছে, সেই কারণে কিছুটা আনলিগেল কথাবার্তা হয়তো বেরিয়ে গেলে আপনারা কিন্তু বদনামের ভাগিদার হতে পারেন। কারণ কেতু শুক্র মেয়েদের ঘটিত ব্যাপারে বদনাম আনে, কারণ যেহেতু শুক্র সঙ্গে রাহু যুক্ত হয়েছে, এই বদনামের ভাগিদার হওয়ার আগে আপনারা কিন্তু একটু সতর্ক হবেন। এরপরে তৃতীয় ভাব নিয়ে আমি আলোচনা করি। তৃতীয় ভাব থেকে ভাই বোন, যোগাযোগ ক্ষেত্র এবং পাড়া প্রতিবেশী বা এখানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা ইত্যাদি ইত্যাদি, মামলা মকদ্দমা অনেক কিছুই বিচার করা হয়। যে তৃতীয় ভাব থেকে ভাই বোন, যেহেতু তৃতীয় পতি অষ্টমে বসে থাকা, রাহু যুক্ত হয়ে বসে থাকা এটা, এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকা অপরের মানে তারও অপরেনকে বোঝাচ্ছে। যেহেতু এখানে যেহেতু রাহু যুক্ত হয়ে গেছে, অপরেন্ট পার্টির সঙ্গে কিছু না কিছু বা ভাই বোনেদের সঙ্গে কিছু না কিছু ডিস্টার্ব আসতে পারে, বা পাড়া প্রতিবেশীর সঙ্গে, কারণ এমন কথাগুলো বলার কারণে হয়তো আপনারা সমস্যায় পড়তে পারেন। সে বিষয়ে সতর্কতা। যারা যোগাযোগমূলক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটুখানি অবস্ট্রাক্ট রয়েছে, কারণ তৃতীয় পতি যেহেতু অষ্টমভাবে বসে থাকা, যারা গাড়ি নিয়ে বা গাড়ি ব্যবসায় যোগাযোগমূলক এইসব জায়গাগুলো যারা রয়েছে তাদের হয়তো গাড়ির পার্টস, গাড়ি নিয়ে বেরিয়েছেন কোনো এতে গাড়ির পার্টস ফার্টস খারাপ হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি কারণে কিছুটা ব্যয়ভাব আসবার সম্ভাবনা। ভাই বোন, আত্মীয় পরিজন এদের সঙ্গে একটা যদি ঠিকমতো বুঝে শুনে যদি আপনারা এই মাসটায় চলতে পারেন, কথাবার্তা বলতে পারেন, তাহলে ভালো চলবে, না হলে কিন্তু মনোমালিন্য বা ঝগড়া অশান্তি বিবাদের সম্ভাবনা দিতে পারে। এরপরে চতুর্থ ভাবে চলে আসি। চতুর্থ পতিও অর্থাৎ চতুর্থ ভাবের উপরে অনেকগুলো গ্রহেরও দৃষ্টি রয়েছে। দেখুন, বৃহস্পতিরও দৃষ্টি দ্বিতীয় ভাবের উপরে রয়েছে, ব্যবসা থেকে আসবে বলেছি অর্থ, এবং সময়ের বিনিময়ে রোজগার আসবে বলেছি, যেহেতু ষষ্ঠভাবে বসে রয়েছে, সময়ের বিনিময়ে বা প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে অর্থটা আসবে। কিন্তু যেহেতু বৃহস্পতিরও দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপরে রয়েছে, চতুর্থ ভাব থেকে মায়ের কোল, মায়ের বিচার করা হয়। তার সঙ্গে সঙ্গে আমাদের জায়গা, সম্পত্তি, যানবাহন, গৃহ, হ্যাঁ মানে এখানে সুখ ভাব, মায়ের কোলকে সুখী ভাব বলা হয়। হ্যাঁ, এইগুলো আরও ইদা আরও অনেক কিছু বিচার করা হয়। যেহেতু চতুর্থ ভাব থেকে আমরা এডুকেশন বা এই জায়গাটা আগে নেওয়ার চেষ্টা করছি, চতুর্থ পতি একাদশে বসে থাকা কিন্তু ভালো, কিন্তু মঙ্গল ঠিক বুধের ঘরে বসে থাকা একটুখানি হলেও মঙ্গল দুর্বল রয়েছে, যেহেতু অগ্নিকারক গ্রহ বায়ু রাশিতে বসে রয়েছে, কারণ এখানে আপনাদের এই রাশির ক্ষেত্রে শুভ, সেই কারণে মঙ্গল এখানে যেটা দেখাচ্ছে এডুকেশনের জায়গাটা ভালো হওয়ার কথা। এবং চতুর্থ ভাবের উপরে কিন্তু রাহু অষ্টম ভাব থেকে দৃষ্টি দিচ্ছে, যেটা উচ্চশিক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষায় নবম ভাবের উপরে রাহুর দৃষ্টি রয়েছে। নবম পতিও চতুর্থ ভাবের উপর পঞ্চম পতি হওয়ার জন্য বুদ্ধি বিকাশ ইত্যাদি বৃহস্পতি দিতে চাইছে, কিন্তু রাহুরও দৃষ্টি রয়েছে, শনিরও দৃষ্টি রয়েছে। এই রাহু শনি যদি আপনাদের জন্মছকে, যাদের জন্মছকে খুব দুর্বল বা অশুভ স্থানে রয়েছে, তাদের ক্ষেত্রে সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু এলোমেলো করবে। যাদের বৃহস্পতি বা মঙ্গল যেহেতু চতুর্থ ভাবের কন্ট্রোলার হয়ে থাকার জন্য এদের যদি এরা যদি শুভ থাকে বা এদের যদি দশা অন্তর্দশা ভালো ছিল, তাদের এডুকেশনের জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা এবং বৃত্তিমূলক শিক্ষা ইত্যাদি ইত্যাদি জায়গাটা নিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং চতুর্থ ভাব হচ্ছে মায়ের জায়গা, যখন তাদের ক্ষেত্রে মায়ের জায়গাটা ভালো নিয়ে যাবে। আর যদি কারো যাদের জন্মছকে শনি বা রাহু পীড়িত থাকে বা শনি বা রাহুর অন্তর্দশা প্রত্যন্ত দশা দশা যদি চলে, তাদের মায়েদের দিক দিয়ে শারীরিক টুকটাক ট্রাভেল বা মায়েদের সঙ্গে মতের মিল মনের মিল না দেওয়া, এইগুলো কিন্তু করার সম্ভাবনা কিন্তু থাকবেই। কারণ রাহু টোটাল কিন্তু এখান থেকে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং এখানে দ্বাদশ ভাবের উপরেও কিন্তু দৃষ্টি রয়েছে। রাহু কিন্তু আপনাদের আর্থিক ব্যয়টাও কিন্তু আমি বলে গেছি আড়ম্বরতা পূর্ণের কারণে আর্থিক ব্যয় ফায় এগুলো কিন্তু বা কথা বলার কারণে এগুলো ব্যয় ফায়গুলো আনার সম্ভাবনা কিন্তু রাহুর মাধ্যমে কিন্তু আপনারা পাবেন। এই হলো চতুর্থ ভাব। চতুর্থ ভাবে যারা মানে বাড়ি ঘরদোর এগুলো যারা করতে যাই চাই মানে যাবেন, যেহেতু তৃতীয় পতি যেহেতু অষ্টমভাবে রাহুযুক্ত, রাহু যারা চতুর্থ ভাব, যাদের রাহুর দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা যাদের চলছে এই মুহূর্তে বা শনির দশা অন্তর্দশা প্রত্যন্ত, তারা কিন্তু বাড়ি করতে গেলে কিন্তু ফেঁসে যাবে। তারা বাড়ি করতে গেলে পাড়া প্রতিবেশীর থেকে ঝঞ্ঝট ঝামেলা বা বাধা একটা দেবার তারা চেষ্টা কিন্তু করবেই। কারণ যেহেতু শুক্র শনির নক্ষত্রে থাকা এবং রাহু শনির নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকা, অষ্টমভাবে থাকা, ষষ্ঠ যেহেতু তৃতীয় ভাবকে পেয়েছে এবং ষষ্ঠপতি বা সপ্তমপতির নক্ষত্রে যেহেতু বসে থাকা, এইগুলো যারা রাহুর দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা বা শনির দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, তারা যদি এই মুহূর্তে বাড়ি করতে যায় তাদের ক্ষেত্রে কিন্তু তারা এপ্রিলের বা এপ্রিলের মাঝামাঝি থেকে বাড়ি আরম্ভ করলে আমার মনে হচ্ছে অনেকটা তাদের ক্ষেত্রে বেটারমেন্ট জায়গা দেবে। না হলে এই জায়গা থেকে একটা প্রবলেম জায়গাটা আনবে। বা এই জায়গায় যদি মায়ের বিচার করা হয়, মায়ের সঙ্গে মতের মিল মনের মিল এইগুলো বা ঝঞ্ঝট ঝগড়া, মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল, এইসব রাহু বা শনির দশা অন্তর্দশা এরা চলে, এই তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা এনে দেবে। এরপরে আমি সোজাসুজি চলে যাচ্ছি কিন্তু পঞ্চম ভাব। পঞ্চম ভাব থেকে তবে যারা যানবাহন নিয়ে, তো আমি বলেই গেলাম, যানবাহন নিয়ে যারা যানবাহন চালান বা এ করেন তারাও একটু সতর্কতা অবলম্বন, যেহেতু অষ্টম ভাব থেকে যেহেতু দৃষ্টি পড়ছে, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তৃতীয় পতিকের তিন আর বারোকে পাচ্ছে, যানবাহন থেকেও কিন্তু একটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। তা যারা গাড়ি ফাড়ি চালান, যারা যাদের বিশেষ করে রাহুর দশা বা শনির দশা অন্তর্দশা প্রত্যন্তদশা এই যারা পাস করছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশি প্রবলেমটা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, তারা কিন্তু একটু সতর্কতা অবলম্বন। আর এরপরেই কিন্তু পঞ্চম ভাব চলে যাচ্ছি। পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং আমাদের ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার, অষ্টম ভাবেরও যেটা নির্দেশক। তবে কিন্তু এখানে মঙ্গল এক একাদশভাবে থাকলে তার পঞ্চম ভাবটা কিন্তু বেদস্থান, শুভ ফল দানের ক্ষেত্রে মঙ্গল কিন্তু যারা প্রেম প্রীতিতে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি করবে। শুক্র অষ্টমভাবে থাকলে তার পঞ্চম স্থানটা কিন্তু বেদস্থান, মানে বাধাস্থান, শুভ ফলে দান করার ক্ষেত্রে কিন্তু বাধা দেবে। এখানে লটারি ফটারি এগুলো অশুভ, যারা অশুভ আনলিগেল এগুলো ধরা হয়, কারণ এগুলো মানে ঠিক যুক্তিযুক্ত নয়। যারা এই দিকটা কিন্তু একটুখানি কিছুটা পজিটিভ রয়েছে, কারণ যেহেতু পঞ্চমভাবে একাদশপতি ভাবে যে বসে রয়েছে সে পঞ্চম ভাবের উপরে যেহেতু বেদস্থান হলো, এখানে একটা দৃষ্টি রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি অষ্টমপতি, এবং বৃহস্পতিও এখানে পঞ্চম ভাবেরও নির্দেশক, পঞ্চম ভাব অষ্টম ভাব, এবং যেহেতু দ্বিতীয় ভাবের উপরে মঙ্গলেরও দৃষ্টি রয়েছে, রাহুর দৃষ্টি রয়েছে, বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, সেই কারণে দ্বিতীয় ভাবকে পাচ্ছে, হয়তো ফাটকা বা লটারি বা এই জায়গা থেকে কিছুটা অর্থ আসার সম্ভাবনা দিতে পারে। কিন্তু অনেকের ক্ষেত্রে যেহেতু সন্তানদের সঙ্গে মতের মিল মনের মিল দেবে না, কারণ এগুলো শুভ তো, যেহেতু শুভ কাজ, ছেলে মা ছেলে বা বাবা ছেলের সঙ্গে যদি মিলমিশ দেয় তারা একটা সুসম্পর্ক তৈরি হয়, তাদের মানে শুভ ফলটা পঞ্চম ভাবের ক্ষেত্রে মঙ্গল বা শুক্র কিন্তু আনতে পারবে না, বাধার সৃষ্টি করবে যতদিন ওরা ওখানে অবস্থান করে ওদের ওটা বেদ স্থান হওয়ার জন্য। যারা প্রেম প্রীতি এদের ক্ষেত্রে তো শুভ ব্যাপারটা থাকছেই, সেই কারণে যারা প্রেমের জায়গায় জড়িয়ে রয়েছেন এই সময়টা কিন্তু ঠিক দেখবেন এগারোই জানুয়ারিতে প্রবেশ করেছে ঠিক এখানে, আর এখানে তো রাহু তো আছেই, তাদের ক্ষেত্রে শুক্রটা এখানে প্রবেশ করেছে ঠিক আঠাশে জানুয়ারি। তাহলে অলরেডি এদের পরে দেখবেন অনেকের দেখবেন প্রেমের ক্ষেত্রে দেখবেন একটুখানি ডিস্টার্ব কিন্তু এই দুটো গ্রহের মাধ্যমে কিন্তু আপনারা পাবেন। এবং পঞ্চম যেহেতু শুক্র রাহুর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, সন্তান সন্ততির আপনাদের কথা শুনবেন, একটু অবাধ্য হয়ে যাওয়া, এইগুলো কিন্তু দেওয়ার জায়গাটা কিন্তু রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং যেহেতু চতুর্থ ভাব থেকে আমাদের জায়গা সম্পত্তি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়, যেহেতু রবিও ঠিক এই জায়গাটা থাকলেও রবিও কিন্তু প্রবেশ করবে এই জায়গায়, যখন এখানে থাকে রবি ঠিক যখন শনির সঙ্গে যুক্ত হবে, এখানে কিন্তু গোচর ফলে বিষ যোগটা কিন্তু দেয় না। রবি শনি এখানে পিতা পুত্র হিসেবেই ফলটা পাওয়ার সম্ভাবনাটা দেবে, কারণ রবি এখানে পৈতৃক সম্পত্তি সম্পত্তি কিছুটা লাভ করার জায়গাটা, কারণ সম্পদ বৃদ্ধি হওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। এবং যেহেতু চতুর্থ ভাবের যে গ্রহ, চতুর্থ ভাবের যে গ্রহ হচ্ছে মঙ্গল, সে একাদশভাবে বসে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, সেই কারণে চতুর্থ ভাব থেকে যেহেতু জায়গা সম্পত্তি ইত্যাদিতে এটা বৃদ্ধি হওয়া বা নিজে কেনার জায়গাটাও কিন্তু আসার সম্ভাবনা কিন্তু দিতে অনেকের ক্ষেত্রে। তবে সবার ক্ষেত্রে থেকে বিশেষ করে যারা উত্তর ফাল্গুনী বা মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করছে তাদের ক্ষেত্রে তাদের দশা অন্তর্দশা পারমিট করলে দিতে পারে। আর লটারি জায়গাটা তো আমি বলেই গেলাম, লটারি বা ফাটকা বা শেয়ার। তবে আমি একটা কথাই বলতে পারি, আপনারা কোনো এই মাসের ক্ষেত্রে কোনো বিনিয়োগ না করলে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো, কারণ এখানে যে বিনিয়োগ করতে গেলে রাহু এবং শুক্র অষ্টমভাবে বসে দ্বিতীয় ভাবকে দেখছে, তো বিনিয়োগ করতে গেলে আপনাদের কিন্তু লস করিয়ে দেবে। এই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে লটারি টিকিট কাটার কথা বললেও বা পাওয়ার সম্ভাবনা থাকলেও অনেকের ক্ষেত্রে কিন্তু যদি প্রাপ্তিযোগ না থাকে আর দশা অন্তর্দশা প্রত্যদশা পারমিট না করলে তারা কিন্তু পাবে না। কারণ এখানে স্ট্রং মানে কি, যেই মঙ্গল পঞ্চম ভাবটাকে তো বাধা দেবে, হয় লটারি খেলাটাকে অশুভভাবে ধরার জন্য হয়তো নাও বাধা দিতে, কারণ অশুভ প্রভাবটা এখানটা বেশি পাওয়া যাবে, তো এটাকে অশুভ বলা হয়, কিন্তু পেলে তো শুভ হয়ে যাচ্ছে। সেই কারণে অনেকের ক্ষেত্রে এই জায়গাটা বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্র এখানে পঞ্চম, মানে যারা দেখবেন গান বাজনা যারা করেন এই সিংহরাশি জাতক, এই সময়টা কিন্তু দেখবেন স্টেজে উঠে অনেকটা ভুলটুল হয়ে যাওয়ার সম্ভাবনা।
লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যারা স্টেজে উঠে গান বা যাদের দশা অন্তর্দশা প্রত্যদশা পারমিট করবে না, তারা অলরেডি দেখবেন গান করতে উঠে যারা ভালোই এ মানে একটা আধটা ওয়ার্ড ভুল চুক করে বেরিয়ে যেতে পারে, এগুলো দিতে পারে, এগুলো দেওয়ার সম্ভাবনা, কারণ বেদস্থান তো বাধা, এখানে শুভ কাজের ক্ষেত্রে বাধাটা আনবেই। হ্যাঁ, এই ব্যাপারটা থাকছে। এবার যদি ধরে নিই কোন, যদি যারা যারা লটারির টিকিট কাটে কোন কোন ডেটগুলো হয়তো আপনাদের কাছে আসতে পারে। যখন দেখুন এখানে পঞ্চম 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 ভাবের অধিপতি গ্রহ, তাহলে বৃহস্পতি বৃহস্পতি যেখানে পাবে, বা এখানে অষ্টমভাবে বসে আছে শুক্র রাহু, হ্যাঁ, এবং এখানে একাদশভাবে মঙ্গল, তাহলে শুক্র রাহু মঙ্গল বৃহস্পতি এই চারটে গ্রহের নক্ষত্র যখন চলবে তাদের ক্ষেত্রে দিতে পারে। তাহলে এইখানে ধরে নিন প্রথমে যাচ্ছে এখান থেকে অষ্টম ভাবে আগে এখানে চন্দ্র প্রথম দিনই থাকছে এক তারিখে, তাহলে চন্দ্র এই জায়গাটায় যাচ্ছে, এই জায়গাটার উপরেও যেহেতু অষ্টমভাবে এখানে কে কোন কোন নক্ষত্র রয়েছে, তাহলে এখানে বৃহস্পতির নক্ষত্রটা হয়তো চুজ করতে পারে, আর কোনো নক্ষত্রটা দেবে না। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকলেও উত্তর ভাদ্রপদ নক্ষত্রটা যেহেতু অষ্টমের দ্বাদশ সপ্তম সপ্তমের, রাহু এমনিতেই এতগুলো ভাবকে পেয়েছে, হয়তো শনি নক্ষত্রটা ওকে চুজ করতে পারে, কিন্তু ততটা কিন্তু স্ট্রং নয়। এবার বৃহস্পতির নক্ষত্র স্ট্রং, এই জায়গাটা আসলে তখন একাদশভাবে যখন ঢুকছে এখানে বৃহস্পতি এবং মঙ্গলের দুটো নক্ষত্র এখানে পাবে, এই নক্ষত্রগুলো দিতে পারে। রাহুর নক্ষত্র রয়েছে এই জায়গাটা কভারেজ দিতে পারে পুরো। এটা এটা আপনারা দেখে নেবেন কোন ডেটগুলো পড়ছে, সেই ডেটগুলোতে আপনারা কাটলে, যারা কাটেন কম কাটবেন। হ্যাঁ, আমি কারণ এই কাজটা বলি না কখনো, কারণ এটা অশুভ কাজ। আর যাদের প্রাপ্তিযোগ রয়েছে তারা ছাড়া কেউ কিন্তু লটারি বলে ভাগ্য বলে না, যেহেতু প্রাপ্তিযোগ না থাকলে কোনো মতেই পেতে পারেন না। যেগুলো ছোটোখাটো ছোটোখাটো পাওয়ার সম্ভাবনা দিতে পারে, বড় ধরনের পেতে গেলে প্রাপ্তিযোগ থাকলে তবেই কিন্তু বড় যোগগুলো দেয়। তবে এই জায়গাটা পাওয়ার সম্ভাবনা দেবে। আর ঠিক এই জায়গায় যেহেতু দ্বিতীয় ভাব, দ্বিতীয়ভাবে এখানে থাকছে মঙ্গল থাকছে, এখানে মঙ্গল থাকছে, এই মঙ্গলের নক্ষত্রে এখানে যেটা চিত্রা নক্ষত্র এখানটা চুজ করতে পারে দ্বিতীয় ভাব। আর পঞ্চম ভাবে এখানে কেতু শুক্র না, আর এই জায়গাটা দেবে না, আর এই জায়গাটা হচ্ছে তৃতীয়ভাবে দিতে পারে, এটা তৃতীয় ভাব হচ্ছে, তো তৃতীয়ভাবে পুরোটাই মঙ্গল রাহু এবং বৃহস্পতি এই নক্ষত্রটাই দিতে পারে। এই জায়গাটায় কিন্তু দেবে না বৃহস্পতির নক্ষত্রে, বিশাখা নক্ষত্রে এইখানে যতটুকু পর্যন্ত থাকবে এই জায়গাটার উপরে এই জায়গাগুলো দিতে পারে। যেমন দিলে এখানে বৃহস্পতির নক্ষত্র চুজ করবে বেশি, শনি নক্ষত্রটা কম। এই জায়গাটার উপরে ঠিক বৃহস্পতি নক্ষত্র থাকছে পুনর্বসু, তারপরে আদ্রা নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র এই জায়গাটা দিতে পারে। আর ঠিক এই জায়গায় আরম্ভ হবে চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্র থেকে যেহেতু এটা দ্বিতীয় ভাব, তৃতীয় ভাবেও দিতে পারে, যেহেতু পঞ্চম ভাবের একাদশ ভাব তৃতীয় ভাব, তাহলে তৃতীয় ভাব থেকেও এই জায়গাটাকে ইন্ডিকেট করবে। এখানে থাকছে চিত্রা, সাথী আর হচ্ছে বিশাখা, কিন্তু এইখানে বিশাখাতে দেবে না, এই জায়গাগুলোতে দিতে পারে। কোন সময় পাস করছে সেই সময় ধরে কাটবেন, যদি না থাকে আপনারা কাটবেন না।
এবং প্রাপ্তিযোগ আছে কিনা দেখে তবে কাটবেন। তবে অনেকটাই দীর্ঘায়িত হয়ে গেছে, আমি আর আজকে এইখানেই পার্ট ওয়ান শেষ করছি। পার্ট টু পরের রোগ থেকে পুরো জায়গাটা আর দ্বাদশ ভাব পর্যন্ত ভাবগুলো আলোচনা করব। আমি যেহেতু শুক্র এবং রাহু অষ্টম স্থানে রয়েছে, এর জন্য আপনারা যদি মনে করেন দেখবেন আপনাদের বাড়িতে মশলার ভাণ্ডারই থাকে, দেখবেন যে এটা দারুচিনি বা দারচিনি অনেকে বলে, দেখবেন কাঠের মতো, ওইটা এক টুকরো ছোট্ট মতো নেবেন, আর দুর্বা ঘাস তিনটে পাঁচটা বা সাতটা যে কোনো নিয়ে সকালবেলা শুদ্ধ হয়ে আপনারা খালি পেটে ওটাকে চিবিয়ে খেয়ে নিন, তারপরে জল খেয়ে নিন। আর যাদের দেখবেন সিংহ রাশি রয়েছে এবং কালসর্প যোগ নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন, ঠিক এই দুটো কাজের সঙ্গে আপনারা কিন্তু তিনটে তুলসী পাতা গিলে এর সঙ্গে খেতে পারেন। কিন্তু আরেকটা এইগুলো খেলে হয়তো কিছুটা প্রশমিত হতে পারে। যাদের কালসর্প যোগ রয়েছে এই তিনটে জিনিস খাবেন, আর যারা এমনি শুক্র রাহুর জন্য এই কাজটি করতে পারেন। এবং এই যুগে যুগধর্ম, আমাদের যে চার যুগ রয়েছে, এই চার যুগের চারটি যুগধর্ম রয়েছে। এই যুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, যিনি শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে জীব জগৎকে উদ্ধার করার জন্য কিন্তু নিয়ে এসছে। সেই কারণে আপনারা এই কৃষ্ণ নাম অলরেডি জপ করুন, দেখবেন এই কৃষ্ণ নাম জপ করলে শনি সন্তুষ্ট হয়। শনি সন্তুষ্ট হলে পুরো রাশিচক্রটা একাই কিন্তু টোটাল কন্ট্রোল করতে পারে। কারণ আপনারা হয়তো আমাদের শাস্ত্রে শুনে রেখে শুনেছেন যে রাবণ যখন মেঘনাদ জন্মগ্রহণ করে ওর সন্তান, তখন কিন্তু সব গ্রহগুলোকে এত প্রতাপী ছিল, সব গ্রহগুলোকে কিন্তু নিজের কন্ট্রোলে নিয়ে এসে সব একাদশ স্থানে সবাইকে বসতে বলেছিল। কিন্তু সবাই না করলেও শনি কিন্তু তার পাটি অষ্টম স্থানে, মৃত্যুস্থান, যেটাকে অষ্টম স্থান বলা হয়, নিধন ভাব বা মৃত্যুস্থান, অষ্টম ভাবে পাটা রেখে দিয়েছিল। সেই সময় রাবণ অস্ত্রটা ছুঁড়ে মারে, পায়ে আঘাত পায়, তাই খোঁড়া হয়ে যায় শনিদেব, তাই খোঁড়া গ্রহ বলা হয়। কিন্তু শনি হচ্ছে এমনই একটি গ্রহ যে টোটাল চারটাকে কন্ট্রোল করতে পারে। ভগবান বা ভাগ্যবিধাতা তাকে সেই মতো পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্য তো আমরা এসেছি, কারণ আমাদের পূর্বজন্মের কর্মফলটা রয়ে গেছে, সেই থাকার জন্য আমরা এই জন্মে এসে এই কর্মফল ভোগ করছি। সেই কারণে যদি শনিদেব সন্তুষ্ট হয় একমাত্র কৃষ্ণ নামে, যে যাই বলুক না কেন, আপনারা কৃষ্ণ নাম জপ করুন, আজকে ফল পাবেন না, একদিন না একদিন ফল পাবেনই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।